আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসছি। দেখুন, আমি বটবুটির একটি ভর্তার রেসিপি নিয়ে আসছি। আমি বটবুটির সুন্দর করে বাচ্চা তারপরে এইভাবে করে দেখুন আমি ছোটো ছোটো করে কাটটা নিব। বটবুটিটি সব এইভাবে ছোটো ছোটো করে কাটটা ভালো করে দেখুন আমি সবটি বটবুটি কিন্তু কাটটা নিছি। আর আমি কিন্তু আগে বটবুটিটি সব বাচ্চা নিছি, পচা পচা আছে নাকি দেখা। আর এইভাবে কাটটা দেখুন আমি এখন এই কড়াইটার ভিতরে উঠাই দিলাম সবটি বটবুটি উঠাইয়া। এখন আমি এখানে দেখুন একটা পেঁয়াজ কেটে আমি লগে দিয়ে দিব, একটু মোটা মোটা করে পেঁয়াজটা দিয়ে দিলাম। বটবুটি দুইটা পেঁয়াজ আমি এখানে দুইটা পেঁয়াজের মানে একটার অর্ধেক দিছি। আর এখানে হইল আমি দেখুন একটা রসুনের পাঁচ ছটা কোয়া দিয়ে দিলাম। আর হইল এখানে আমি দুটা কাঁচামরিচও দিয়ে দিব, বড় দেখে দুটা কাঁচামরিচ দিব। দিয়ে কিন্তু আমি সুন্দর করে কিন্তু এখন এই বটবটিটি ধুইয়া নেবো। ধুইয়া দেখুন আমি একটা পাতিলে বসাইলাম। বসাইয়া এখানে আমি স্বাদ মতন অল্প একটু লবণ দিব, পরে কিন্তু আমি আবার লাগলে লবণ দিব। আর হইল এখানে আমি দেখুন একটু তেল দিয়ে দিব, দুইটা একসাথে দিয়ে এখন আমি এটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে সিদ্ধ করবো। আর এই পানিটা আমি ভালো করে শুকাই নেবো। শুকায় কিন্তু আমি এটা ভাজা ভাজা করে নেবো। আর এখন দেখুন আমি ডাইকা সিদ্ধ করতে বসাই দিব। আর যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ কিন্তু আমি এটারে ই করবো। আর দেখুন আমার পানিটা কিন্তু সুন্দর করে সব শুকিয়ে গেছে। আর আমি কিন্তু এখন এটা পুরা ভাজা ভাজা করে নিতেছি, কইরা তারপরে কিন্তু এটা আমি আজকে হাতে ডইলা ভর্তাটা বানাবো। আর আমার এই বুটবুটির ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সবাই ভিডিওটা দেখেন। আর দেখুন এখন আমি কিন্তু সুন্দর করে এখন এটি কিন্তু আমার সুন্দর পানিটা পুরো শুকায় গেছে গা। আর এখন কিন্তু আমি এটা উঠাই দেব, উঠাইয়া তারপরে কিন্তু আমি এই ভর্তাটা বানাবো। আর দেখুন এখন আমি আর একটু ভালো করে দেখলাম যে পানি আছে নাকি, দেখছি যে না, ভালো মতো শুকায় গেছে গা। আর সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেল গা। ভাজাটা হইলে এখন আমি উঠাই দিব সুন্দর মতন। দেখুন আমার কিন্তু ভাজা শেষ। আর একটু ভালো করেই ভাজতে হইব, কারণ এটা কিন্তু আমি আর বাগার দিব না। আমি এই ভর্তাটা এইভাবে একটু তেল দিয়ে বাগার দিয়ে ভাজলে কিন্তু এই ভর্তাটা অনেক মজা লাগে। আর দেখুন আমি কিন্তু একটা ভর্তার ইয়ার ভিতরে শুকনো মরিচ নিয়ে নিলাম কয়টা। আমি কিন্তু এখানে তিন চার তিনটা চারটা শুকনো মরিচ দিছি, একটু ছোটো ছোটোই, আর স্বাদ মতন একটু লবণ দিছি। আর আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিছি কটা বেশি করে। এই ভর্তাটার ভিতরে কাঁচা পেঁয়াজটা দিলেও কিন্তু ভর্তাটা অনেক মজা লাগে। আর দেখুন এখন আমি কিন্তু সুন্দর করে মরিচটা একটু ই করে আদা আদা ভাঙ্গা দিছি। আর পেঁয়াজটাও আমি কিন্তু এই মরিচের সাথে একটু ডুলে দিব, বেশি না, অল্প করে একটু খালি মরিচটা মিলামো, এইভাবে করে ডুলে দিব।
আর আমি কিন্তু এখানে অল্প করে আরেকটু লবণ দিছি, কারণ আমি ওসম অল্প লবণ দিছি, এখন আরেকটু দিছি যাতে সুন্দর মতন হয়। আর এখন দেখুন আমি বুটবুটি সুন্দর করে কিন্তু এখানে ডাইলা দিলাম। আর এখানে কিন্তু আমি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ দেওয়া আছে, এই জন্য এখন কিন্তু এটা দেখুন আমি এইভাবে করে ভর্তাটা সুন্দর করে বানাই নিই। আর এইভাবে করে ভর্তাটি সুন্দর করে বানাইলে এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজার। আর আপনারা সবাই বানিয়ে খেয়ে দেখেন। আর এখন দেখুন আমি কিন্তু ভালো করে এই ভর্তাটারও কিন্তু আমার মাখা হয়ে গেছে। আর এখন এই মরিচ আর পেঁয়াজের সাথে ভালো করে ভর্তাটা আমি মাইকে নিই। আমি এখানে ধনিয়া পাতা ছিল না, দিই নেই, আপনাদের ধনিয়া পাতা থাকলে একটু দিয়ে দিন, আরও মজা লাগবো। আর এখানে কিন্তু আমি একটু বেশি করে সরষের তেল দিছি যাতে এই ভর্তাটা খাইতে আরও মজা লাগে। আর এখন দেখুন ভালো মতন কিন্তু ভর্তাটা আমার বানান হয়ে আইছে। আর আমি কিন্তু বেশি একটা এই ভর্তাটা নিয়ে আস করবো না, আমি আদা আদা বাঙ্গা ভর্তাটা বানাবো। এই ভর্তাটা খাইতে কিন্তু এইভাবেই অনেক মজা লাগে। আর আমি একটু লবণ দেখলাম, দেখলাম যে না ঠিক আছে লবণ, এই জন্য আমি আর কিন্তু এখানে কোনো লবণ দিলাম না। এখন আমি এই ভর্তাটা বানানো আমার শেষ। আর আমি কিন্তু এখন এই ভর্তাটা একটা বাটিতে উঠাই নেব। আর দেখুন আমি কিন্তু ভর্তাটা সুন্দর করে একটা বাটিতে উঠাই নিতেছি। আর বাটিতে উঠাইয়া এখন আমার ভর্তা বানানোটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আর দেখুন আমি কত সুন্দর করে হাতে, আপনি যত যখন মনে চাইব তখনই কিন্তু বানায় খেতে পারবেন এইভাবে ভর্তা। এখন দেখুন আমার ভর্তা বানানোটা ক্লিয়ার হয়ে গেছে।